ভাই আমি শুধু 100 গ্রামই 100 মিলি 5 কার্টন নেবো, নিতে পারবে, কিন্তু মিনিমাম 5 কার্টন মাল উনি যদি নেয়, ওনার ডিলার কোড আমরা ওপেন করে দেবো, ওই থানায় উনি ছাড়া অন্য কোনো পার্টি মাল পাবে না।
ওকে, সেক্ষেত্রে আপনারা যারা ডিলার নিতে চান বাসায় যোগাযোগ করবেন, আপনি সবকিছু মিলিয়েও 5 কার্টুন নিয়ে সেল ডিলার নিতে পারবেন।
হ্যাঁ, আবার যদি উনি কেউ যদি মনে করে যে ভাই আমি আপনার সাথে সরাসরি সাক্ষাৎ করব, বেশ কোনো সমস্যা নাই।
হুম
আমাদের তো এটা লিগ্যাল বিজনেস ভাই, আমাদের অরিজিনাল পেপারস, আমরা সরকারকে ব্যাট দিয়ে বিজনেস করি।
হুম হ্যাঁ,
আমাদের এখানে কেউ আসতে চাইলে বেশ কোনো সমস্যা নেই, welcome, আপনি আসেন, আইসা উনি দেখবে, দেখে শুনে উনি বিজনেস করতে পারবে, কোনো সমস্যা নাই।
এসে হুম
100 গ্রামের এক কার্টন তেল উনি সেল করতে পারতেছে, 100 গ্রাম অনলি এক কার্টন, বেশি না কিন্তু অনলি এক কার্টন যদি উনি সেল করতে পারে 1660 টাকা ওনার প্রফিট হবে।
হুম এক কার্টুন,
যেমন 100 গ্রামের এক পিস কেনা পড়বে 30 টাকা, উনি বিক্রি করতে পারবে 35 টাকা, 45 টাকা এমআরপি দেওয়া আছে।
আর বিক্রি হবে কত টাকা? 35 টাকা।
এর এই যে 100 গ্রাম, 200 গ্রাম আর হচ্ছে এটা হাফ লিটার, এই তিনটা বর্তমানে প্রচুর চাহিদা ভাই।
হুম আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই।
মানে এমন একটা অবস্থা, সামনে তো শীত, বুঝতেই পারতেছেন।
হুম হুম হুম
এই যে এটা তো স্যাম্পল হিসেবে রাখছি, এরকম আরো 6-7টা আমাদের গোডাউন পাশে আছে, একদম ফ্রি,
হুম হুম সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি।
একদম ফ্রি ভাই, একদম ফ্রি।
চমৎকার ভাই। ওকে
উনি ওখানে মালটা দেখবে, দেখে প্রোডাক্টটা দেখে যদি মনে হয় যে না আমি একটু খায়া দেখবো, উনি বোতল খুলবে, আমি কুরিয়ারে বলে দেবো, বোতল খুলবে, তেল উনি টেস্ট করে দেখবে যে মুড়ি মাখায় খায়া খায়া দেখবে যে হ্যাঁ তেল ভালো, তারপরে উনি তেল রিসিভ করবে, কোনো সমস্যা নাই, সেই গ্যারান্টি আমরা দিতে পারবো।
হুম ওকে ভাই, 250 মিলির দাম কেমন পড়বে ভাই?
এরপরে আপনাদের আমার কাছে আছে হচ্ছে 250, এটা হচ্ছে আপনার এই যে এটা একদম একটা হট কেক ধরতে পারেন, যে এই প্রোডাক্টটা এ পরিমাণে সেল হয় ভাই, এ পরিমাণে সেল হয় বন্ধু বান্ধবের আড্ডায় বা ফ্যামিলির ছোটখাটো পিকনিকে এ তেলটা একদম ইজিলি, এই দোকানে চলে যায় একটা তেল নিয়ে এসো, যে এটা নিয়ে এসে, এটা আপনার কেনা পরে মাত্র 60 টাকা,
হুম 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 আচ্ছা, কত টাকা পড়ে ভাই? হুম আচ্ছা, আর বিক্রি হবে 95 টাকা।
60 টাকা কেনা পরে 95 টাকা এমআরপি দেওয়া আছে। আমার ডিলাররা এটা সেল যদি 70 টাকাও করে, যদি 70 টাকাও করে, এক কার্টন সেল করলে 1320 টাকা প্রফিট আসবে।
হুম এক কার্টুন সেল করলে 1320 টাকা।
এক কার্টন আপনার 250 আর হচ্ছে 100 সেল করলো, এক কার্টন 250, এক কার্টন 100 সেল করলো, ওনার টোটাল প্রফিট আসবে হচ্ছে আপনার প্রায় 3000 টাকা একদিনে, এক ঘন্টায়, এক দোকানে।
হুম হুম একদিনে
একটা দোকানে গেল যে ভাই আমার কাছে এই তেল আছে, কি বললো দেখাইলো, বেশ দুইটা, আচ্ছা দুইটার দুই কার্টন দিয়ে দিয়ে যাও, 3000 টাকা প্রফিট ভাই।
3000 টাকা লাভ। আচ্ছা আচ্ছা
অনলি 5 থেকে 10 মিনিট উনি কাজ করবে, একটা দোকানকে বুঝাবে, 3000 টাকা প্রফিট। তো প্রত্যেক মাসে 40-50 হাজার টাকা যদি উনি ইনকাম না করে, উনি তো ব্যবসার ভিতরেই পড়বে না।
আচ্ছা, আপনারা যারা সরাসরি কারখানা থেকে যারা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান ভাই, বিশাল একটি কারখানা, আপনারা দেখে এসে বুঝে শুনে রেট নিয়ে ব্যবসা করার সুযোগ রয়েছে। ভাই লোকেশনটা জানায় দেন ভাই, এত বড় কারখানা কিভাবে ভিজিট করবে?
আমাদের এটা কারখানা হচ্ছে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা,
আচ্ছা, সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা।
উল্লাপাড়া থানা। যদি কেউ আসার প্রয়োজন মনে করে আমাদের এখানে এসে আমাকে ফোন করলে রিসিভ করবো, কোনো সমস্যা নেই।
রিসিভ করে নিয়ে আসবেন যে কিভাবে ডিলারশিপ নিয়ে ব্যবসা করবেন, কারখানা দেখবেন যে গুণগত মান কেমন, সবকিছু দেখে আপনারা যাচাই করতে পারবেন।
হ্যাঁ রাইট রাইট রাইট, হ্যাঁ রাইট, জি জি, চাইলে করতে পারে।
64 জেলা থেকে কিন্তু আপনার ডিলারশিপ নিয়ে ব্যবসা করার সুযোগ রয়েছে। যারা আসতে চান চলে আসবেন সিরাজগঞ্জ উল্লাপাড়া থানা।
হ্যাঁ, সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আরো পেয়ে যাবেন আমাকে ভাই।
এটা ভাই একটা সরিষার তেলের কারখানা।
সরিষার তেলের কারখানা, এখানে সরিষার তেল মানে সরিষা দেওয়া হয়।
জি হ্যাঁ, এখানে সরিষার তেল দেওয়া হয়, সরিষার তেল এখানে একদম পিওর।
আচ্ছা, অরিজিনাল সরিষা জোগাড় করেন কোথা থেকে?
এটা আপনার বাংলাদেশের ভিতরে যদি 5টা কোম্পানির ভিতরে থাকে সেটা আমাদের এটা আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনারা অরিজিনাল সরিষা গ্রাম থেকে মফস্বল থেকে সংগ্রহ করার পর এই মেশিনের মাধ্যমে সরাসরি প্রোডাকশন করেন না ভাই?
হ্যাঁ একদম, হ্যাঁ জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা, কেমন মানে আপনাদের সারা 64 জেলায় কি ডিলার নিয়োগ চলতেছে?
আমরা সারা বাংলাদেশে ডিলার নিয়োগ দিচ্ছি ভাই।
আচ্ছা, এই মেশিনের ভিতরে সরিষা দেওয়া হয়, এখান থেকে কিন্তু রিফাইং হয় না ভাই?
জি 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 জি, এগুলা সব এই তেল প্রসেসিং এর মেশিন এগুলো সবগুলাই।
আচ্ছা আচ্ছা, একটা তিনটা মেশিন।
জি জি
আচ্ছা আচ্ছা, এবং দেখেন এখানে কিন্তু স্টক করা রয়েছে।
হ্যাঁ একদম পিওর।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভাই যে সরিষা ঢালতেছে না ভাই, এই সরিষাটা এভাবে ঢালা হবে, এটা করার পর তারপরে কি রিফাইন সাথে ব্যবসা করলে কেমন টাকা লাগবে?
ভাই ভাই একটা মুদি দোকান দিতে গেলে সর্বনিম্ন বাজারে 3 থেকে 4 লাখ টাকা লাগে। আর আমাদের সাথে একটা স্ট্যান্ডিং ডিলারই একটা ব্যবসা করবে, একটা সম্মানীয় একটা ব্যবসা করবে, 10,000 টাকা দিয়ে উনি শুরু করতে পারবে এবং সেটা ইনভেস্ট করে প্রত্যেক মাসে 30 থেকে 40 হাজার টাকা সে ইজি ইনকাম করতে পারবে, সেই গ্যারান্টি আমি দিতে পারবো।
আচ্ছা, হুম, অরিজিনাল সরিষার তেলে ব্যবসা করতে পারে ভাই।
একবারে অরিজিনাল পিওর পিওর একটা আপনার বাংলাদেশের ভিতর টপ 5টা কোম্পানির ভিতর আমাদের এই একটা হচ্ছে মিনার মার্কেট সরিষার তেল।
হুম হুম বিএসটিআই অনুমোদিত সরিষার তেল। ভাই কেমন লাভ আছে বলেন তো ভাই?
জি জি, আপনার যদি আপনার একটা আমার কাছ থেকে আপনার ডিলার মাল নিয়ে যদি আপনি সারাদিনে কিচ্ছু করতে পারতেছে না, শুধু আপনার এই 100 গ্রামের এক কার্টন তেল উনি সেল করতে পারতেছে, 100 গ্রাম অনলি এক কার্টন, বেশি না কিন্তু অনলি এক কার্টন যদি উনি সেল করতে পারে 1660 টাকা ওনার প্রফিট হবে।
প্রতি মাসে কেমন 40-50 হাজার টাকা ইনকাম করতে? হুম হুম, এক কার্টুন মাল সেল করলে
এক কার্টন তেল উনি সেল করতে পারলে 1660 টাকা ওনার প্রফিট আসবে।
আচ্ছা 100 গ্রামে,
জি জি, 100 গ্রামে। এটা আপনার এই তেলটা কিন্তু একদম পপুলার একটা তেল। আপনি যদি বাজারে যে কোনো একটা দোকানে যান যে ভাই আমার কাছে এই তেলটা আছে, উনি বললো যে ঠিক আছে এক কার্টন দিয়ে যান বা 2 কার্টন দিয়ে যান, এটা ইজি একদম।
হুম,
এই তেলটা বিক্রি করা একদম সহজ।
এক কার্টুন সেল করলে 1600 টাকা লাভ হবে।
1660 টাকা প্রফিট আসবে এক কার্টন তেলে।
ভাই এক পিস কত টাকা দাম
এটা আপনার এই যেমন 100 গ্রামের এক পিস কেনা পড়বে 30 টাকা, উনি বিক্রি করতে পারবে 35 টাকা, 45 টাকা এমআরপি দেওয়া আছে।
আর বিক্রি হবে কত টাকা? 35 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তারপরে 100 পরে কোনটা? 100 পরে 200 মিল 250
এরপরে আমাদের কাছে আছে 200 আছে, 1 লিটার আছে, আপনার 5 লিটার আছে, 2 লিটার আছে, মোটামুটি আমাদের 6-7টা সাইজ আছে।
250। আচ্ছা ওকে, আপনি যে সাইজ দিতে চান।
উনি যদি মনে করে যে না ভাই আমার তো 5 লিটার চলবে না, আমি 5 নেবো না, আমি 1 লিটার নেবো, নিতে পারবে।
হুম
ভাই আমার 1 চলতেছে না, আমি 100 গ্রাম নেবো, নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হুম, সবচেয়ে বেশি মার্কেটে চলে কোনটা ভাই?
আমাদের এখানে ভাই বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে আপনার 100 গ্রামের না, এটা আপনার এই যে 100 গ্রাম, 200 গ্রাম আর হচ্ছে এটা হাফ লিটার, এই তিনটা বর্তমানে প্রচুর চাহিদা ভাই।
100 গ্রাম 250 মিল। হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই।
মানে এমন একটা অবস্থা, সামনে তো শীত, বুঝতেই পারতেছেন।
হুম হুম হুম
এই যে এটা তো স্যাম্পল হিসেবে রাখছি, এরকম আরো 6-7টা আমাদের গোডাউন পাশে আছে যেখানে শুধু প্যাকেজিং চলতেছে।
হুম হুম হুম, এরকম কার্টুনে মাল চলে যায় মিনার,
জি জি, এরকম কার্টুন টু কার্টুন মাল সারা বাংলাদেশে, কুরিয়ার চার্জ একদম ফ্রি,
সারা বাংলাদেশের কুরিয়ার চার্জ একদম ফ্রি।
একদম ফ্রি ভাই, একদম ফ্রি।
চমৎকার ভাই। ভাই 200 পিস,
যদি উনি মনে করে যে ভাই আপনার সাথে 1000 টাকা দেবে, আমাকে 1000 টাকা উনি বিকাশ করবে, আমি যেটা চায় ওই কার্টন মাল আমি ওনাকে পাঠিয়ে দেবো।
ওকে।
উনি ওখানে মালটা দেখবে, দেখে প্রোডাক্টটা দেখে যদি মনে হয় যে না আমি একটু খায়া দেখবো, উনি বোতল খুলবে, আমি কুরিয়ারে বলে দেবো, বোতল খুলবে, তেল উনি টেস্ট করে দেখবে যে মুড়ি মাখায় খায়া খায়া দেখবে যে হ্যাঁ তেল ভালো, তারপরে উনি তেল রিসিভ করবে, কোনো সমস্যা নাই, সেই গ্যারান্টি আমরা দিতে পারবো।
হুম। ওকে ভাই, 250 মিলির দাম কেমন পড়বে ভাই?
এরপরে আপনাদের আমার কাছে আছে হচ্ছে 250। এটা হচ্ছে আপনার এই যে এটা একদম একটা হট কেক ধরতে পারেন, যে এই প্রোডাক্টটা এ পরিমাণে সেল হয় ভাই, এ পরিমাণে সেল হয় বন্ধু বান্ধবের আড্ডায় বা ফ্যামিলির ছোটখাটো পিকনিকে এ তেলটা একদম ইজিলি এই দোকানে চলে যায়, একটা তেল নিয়ে এসো, যে এটা নিয়ে এসে, এটা আপনার কেনা পরে মাত্র 60 টাকা,
হুম হুম হুম। আচ্ছা, কত টাকা পড়ে ভাই? হুম। আচ্ছা, আর বিক্রি হবে 95 টাকা।
60 টাকা কেনা পরে 95 টাকা এমআরপি দেওয়া আছে। আমার ডিলাররা এটা সেল যদি 70 টাকাও করে, যদি 70 টাকাও করে, এক কার্টন সেল করলে 1320 টাকা প্রফিট আসবে।
হুম। এক কার্টুন সেল করলে 1320 টাকা।
এক কার্টন আপনার 250 আর হচ্ছে 100 সেল করলো, এক কার্টন 250, এক কার্টন 100 সেল করলো, ওনার টোটাল প্রফিট আসবে হচ্ছে আপনার প্রায় 3000 টাকা একদিনে, এক ঘন্টায় এক দোকানে।
হুম হুম। একদিনে
একটা দোকানে গেল যে ভাই আমার কাছে এই তেল আছে, কি বললো দেখাইলো, বেশ দুইটা, আচ্ছা দুইটার দুই কার্টন দিয়ে দিয়ে যাও, 3000 টাকা প্রফিট ভাই।
3000 টাকা লাভ। আচ্ছা আচ্ছা
অনলি 5 থেকে 10 মিনিট উনি কাজ করবে, একটা দোকানকে বুঝাবে, 3000 টাকা প্রফিট। তো প্রত্যেক মাসে 40-50 হাজার টাকা যদি উনি ইনকাম না করে, উনি তো ব্যবসার ভিতরেই পড়বে না, 100% করতে পারবে এবং সেই গ্যারান্টি আমি দিয়ে দেবো।
আচ্ছা। যারা যারা সরিষার তেল নিয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করেন।
জি
সামনে যেহেতু শীত আসতেছে আর অনেকে ভালো তেল চায়, আপনার গ্রামের দোকানে আপনি সেল করবেন প্রতিবেশীর কাছে, যার কাছে সেল করবেন সে যদি ভালো বলে অবশ্যই আপনি রিপিট কাস্টমার পাবেন।
জি জি রাইট। হুম হুম ভাই আমার কোনো ডিলারের কাছ থেকে আমার এই তেল নিয়ে যদি কোনো কাস্টমার খায়া যদি বলে যে ভাই আপনার তেলের কোয়ালিটিটা ভালো না, তেলটা আমি খাইতে পারতেছি না, এই সমস্যা এই সমস্যা, উনি যদি একটা 1 লিটার তেল নেয়, আমি ওনাকে 10 লিটার তেলের টাকা ওনাকে আমি বিকাশ করবো।
ভাই এত বড় একটা কারখানা, আমি মাল দেখতে পাইলাম ভাই, হাজার হাজার গোডাউনে মাল রয়েছে।
রাইট। জি,
এগুলো মালগুলো তো আপনারা বাংলাদেশ সহ বাংলার বাইরেও পাঠাচ্ছেন।
আমরা টোটাল বিশ্বের 5টা দেশের সাথে ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা।
আমাদের বাংলাদেশের এখন এটা এই ডিলার সিস্টেম আমরা নতুন চালু করছি, এটাকে আমরা সব বাইরেই মাল দিছি, কিন্তু আমরা দেখলাম যে আমাদের ভালো একটা প্রোডাক্ট, আমাদের দেশীয় প্রোডাক্ট আমাদের এখানে চলুক, যার কারণে আমাদের ডিলার নিয়োগ সিস্টেম প্রসেসিংটা চলতেছে।
হুম হুম। আচ্ছা, ডিলার নেওয়ার সিস্টেম বলেন তো ভাই।
জি জি, এখানে আমাদের যদি কেউ বলে যে ভাই আমি থানাভিত্তিক ডিলার নেব, তো সেখানে একটা সিস্টেম আছে, এক কার্টন মালে তো ডিলার হয় না, সর্বনিম্ন 5 কার্টন মাল নিতে হবে। উনি আমাদের 1 লিটার 2 লিটার যেটা, এটা আমাদের কোনো ইয়া নাই যে এইটাই নিতে হবে।
আচ্ছা, কোনো জামানত দেওয়া লাগবে না?
উনি যদি বলে যে ভাই আমি শুধু 100 গ্রামই 100 মিলি 5 কার্টন নেবো, নিতে পারবে, কিন্তু মিনিমাম 5 কার্টন মাল উনি যদি নেয়, ওনার ডিলার কোড আমরা ওপেন করে দেবো, ওই থানায় উনি ছাড়া অন্য কোনো পার্টি মাল পাবে না।
ওকে, সেক্ষেত্রে আপনারা যারা ডিলার নিতে চান বাসায় যোগাযোগ করবেন, আপনি সবকিছু মিলিয়েও 5 করোড় নিয়ে সেল ডিলার নিতে পারবেন।
হ্যাঁ, আবার যদি উনি কেউ যদি মনে করে যে ভাই আমি আপনার সাথে সরাসরি সাক্ষাৎ করব, বেশ কোনো সমস্যা নাই, আমাদের তো এটা লিগ্যাল বিজনেস ভাই, আমাদের অরিজিনাল পেপারস, আমরা সরকারকে ব্যাট দিয়ে বিজনেস করি, আমাদের এখানে কেউ আসতে চাইলে বেশ কোনো সমস্যা নেই, welcome, আপনি আসেন, আইসা উনি দেখবে, দেখে শুনে উনি বিজনেস করতে পারবে, কোনো সমস্যা নাই।
হুম হুম। হ্যাঁ, এসে ইনশাআল্লাহ ডিলার নিয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন স্ক্রিনে নাম্বারে।
হ্যাঁ, ডিলার নিয়ে যদি ব্যবসা আমার সাথে যোগাযোগ করতে পারে, সমস্যা নেই।
এখানে 1 লিটার তেল রয়েছে, 2 লিটার রয়েছে, 5 লিটার রয়েছে।
হ্যাঁ, 1 লিটার 2 লিটার 5 লিটার এরপর আপনার 250, 200 এবং 100 মিলি।
হুম 1 লিটার তেলের খরচ রয়েছে 300 টাকা খুচরা মূল্য। আপনারা কত টাকা দিচ্ছেন?
হ্যাঁ, 300 টাকা খুচরা মূল্য। উনি আমাদের কাছ থেকে 1 লিটার তেল নিতে পারবে হচ্ছে 232 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। 500 মিলি যেটা বলছেন ভাই, 500 মিলি খরচ রয়েছে 210 টাকা খুচরা মূল্য।
জি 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 হ্যাঁ, 120 টাকা 500 হচ্ছে ডিলার রেট। আমার কাছ থেকে যে নেবে ডিলার রেট পড়বে 120 টাকা।
যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করে চলে আসবেন। ওকে, বড় ভিডিও করবো না, জাস্ট একটা ডিলার সম্পর্কে ধারণা দিলাম, একটা কারখানার সন্ধান। আপনারা ভিজিট করেন, ভিজিট করে যোগাযোগ করেন, পেয়ে যাবেন। ধন্যবাদ ভাই।